তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের এই ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এখন মোটামুটি বেজে গেছে সকাল আটটার মতো। আর দেখো আজকে পুরো একদম মেঘলা মেঘলা ওয়েদার করে আছে, এখনও পর্যন্ত কিন্তু রোদ ওঠার নাম নেই। আর প্রচণ্ড পরিমাণে বাতাস দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, পুরো একদম কাঁপনি লেগে যাচ্ছে, এত ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। আর এইদিকে দুটো লোক দেখতে পাচ্ছ, এরা এসেছে মানে একটা বিশাল বড় কাজে আমাদের। তো সেই কাজটা কি সেটাই বলবো তোমাদের, আর ভিডিওর প্রথমেই সেটাই তোমাদের দেখাবো। এখন আমি এসেছি আমাদের বাথরুমের দিকে। আমাদের বাথরুমটা তোমাদের কোনোদিনও দেখাইনি, কারণ বাথরুমটা দেখতেই পাচ্ছ একটুখানি ভেঙে ফুটে গেছে, দরজাটা একটু ভেঙে গেছে। আর বাথরুমটার অবস্থাও মোটামুটি বাইরের থেকে একটুখানি খারাপ, ভেতর থেকে একেবারেই ঠিকঠাক, কিন্তু বাইরের থেকে একটু একটু খারাপ রয়েছে। তো আমাদের একটা নতুন বাথরুম করা হবে, মানে যেটা শুধুমাত্র স্নান টান করা হবে আর কি, না টয়লেট করা হবে না, বাথরুম করা হবে। যেটা দেখালাম যে ঘরটা, ওই ঘরটাতে আমাদের বাথরুম আর টয়লেট দুটোই কিন্তু রয়েছে। তো ওটাতে মানে বাথরুম মানে স্নান করার জায়গাটা ভেঙে আর শুধু ওটা টয়লেট করবে, আর একটা রুম বার করবে, ছোট রুম, যেটাতে শুধুমাত্র বাথরুম করা হবে। আজকের ওয়েদারটা তো খারাপ রয়েছে, বাতাস দিচ্ছে, সেই সঙ্গে দূরের দিকে তাকালে দেখতে পাবে কুয়াশাও কিন্তু পড়ছে বেশ ভালো রকমই। মানে এই সময় ওয়েদারটা ভীষণ খারাপ রয়েছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। এইদিকে আমি তো আমার সোয়েটার টোয়েটার সব তুলে দিয়েছিলাম, শুধুমাত্র চাদর দুটো রেখেছিলাম বলে সেই চাদরটাও ঢাকা নিয়েছি। যাই হোক, যেটা বলছিলাম যে আমাদের যে বাথরুমটা রয়েছে সেই বাথরুমটায় একটা রুমের মধ্যেই কিন্তু টয়লেটও রয়েছে আর স্নান করার জায়গাও রয়েছে। তো স্নান করার জায়গাটা অনেকটাই ছোট, অসুবিধা তো হতোই, কিন্তু এতদিনে ডিসিশন নেওয়া হয়েছে যে না, একটা স্নান করার ঘর আলাদা করে বানানো যাক, কারণ এই বাথরুমটা মানে যেটা আমাদের রয়েছে আর কি, সেটা একটু একটু খারাপ হয়ে গেছে বাইরের দিক থেকে। তো ওই জন্য বললাম যে স্নান করার জায়গাটা ভেঙে দেওয়া হবে আর ওটাকে শুধু টয়লেট করা হবে, আর এইদিকে স্নান করার জন্য আলাদা একটা রুম তৈরি করা হবে। তো সেটারই প্রিপারেশন চলছে আজকে। দুটো লোক এসেছে, মানে যারা করবে আর কি বাথরুমটা, তো তারা এখন এসে মাপ ঝোপ এসব করছে যে কতটা থেকে কতটা হবে, কেমন কি হবে সেটাই বলছে ওরা। মাপ তো আমরা বলবো যে আমাদের এই মাপের দরকার, এই মাপে করো, তো সেই রকম অনুযায়ী ওরা মাপ ঝোপ করছে আর ওই দড়ি দিয়ে দাগ টানছে। আর এইদিকে দেখো, এ ঘুম থেকে উঠে চলে এসেছে কি হচ্ছে না হচ্ছে দেখতে।
ও বাবারে, গুড মর্নিং বলো, গুড মর্নিং।
দেখছে কোন দিকে কি হচ্ছে যাচ্ছে সব দেখছে।
তো আজকে সকাল থেকে এইটা নিয়ে একটুখানি ব্যস্ত হয়ে পড়েছি, আর এটা করতে প্রায় এক ঘন্টা মতো টাইম লাগলো। মানে এই দড়ি দিয়ে সোজা করতে, তারপরে মাপ ঝোপ করতে, তারপরে আবার দাগ দিল লাস্টে, চুন দিয়ে দাগ দিল, এই সব করতে করতে প্রায় এক ঘন্টা মতো সময় এই দিকেই চলে গেল। এমনিতেই তো সকালটা আমার কাছে মানে প্রচণ্ড ব্যস্ত। আমি সকালবেলা একটা সেকেন্ড এইদিক ওইদিকে হয়ে গেলেই আমার পুরো একদম গড়বড় হয়ে যায় সব কিছু। কিন্তু আজকে এটা তো মানে সবথেকে ইম্পর্টেন্ট, কারণ এটা হবে লাইফ টাইমের জন্য। আজকে যদি আদার্স কাজগুলোর দিকে মন দিই আর এটা যদি না দেখি, এটা হয়তো উল্টোপাল্টা যদি কিছু হয়ে যায় তখন সারা জীবন ভোগ সে আমাকেই করতে হবে। তাই সাত কাজ ছেড়ে দিয়ে এখানে এসে ঠায় দাঁড়িয়ে রয়েছি, কেমন কি হচ্ছে যাচ্ছে সব কিছু দেখছি আর বুঝে নিচ্ছি। তো এই যে এই মিস্ত্রি দাদা সব কিছু বুঝিয়ে বুঝিয়ে বলছে যে এইখান থেকে এতটা দেওয়াল উঠবে, এইখান থেকে এতটা তোমার ঘরের ভেতরের জায়গাটা থাকবে, এই সব আর কি। আর কোন দিকে সোজা হবে, কোন দিকে একটুখানি বেঁকে যাবে, কোন দিকে কি হবে না হবে, এই সব কিছু আর কি একটুখানি বুঝে সুঝে মানে বুঝিয়ে সুঝিয়ে দিচ্ছে মিস্ত্রি দাদা আমাদেরকে। তো মোটামুটি ফাইনালি দড়ি দিয়ে সোজা করা হয়ে গেছে। এবার এই যে চুন দিয়ে দিয়ে দাগ টানা হচ্ছে। এবার তো সেই ভিত বলে ভিত খুঁড়তে হবে, মানে গর্ত করতে হবে একটুখানি, ভিতের গর্ত। তো ওই ভিতের গর্তটা কোনখান থেকে খোঁড়া হবে সেইটাই চুন দিয়ে দিয়ে দাগ দিচ্ছে। দাগ না দিলে তো আর খোঁড়া যাবে না, এইভাবে দড়ি টাঙিয়ে রেখে তো মাটি খোঁড়া সম্ভব নয়। তো দাগ দিয়ে দিলে সেই দাগে দাগে খোঁড়া হবে খুবই সহজভাবে। এই যে আমাদের পুরনো বাথরুম যারা দেখতে পাচ্ছ, যে জায়গাটা তোমরা প্লেন দেখতে পাচ্ছ ওইটুকুনি রয়েছিল স্নানের জন্য। আর সাইডে দেখো একটুখানি উঁচু করে রাখা আছে, ওইটা কিন্তু আমরা মানে আমাদের টয়লেট, ওখানে হচ্ছে টয়লেটের প্যানটা বসানো রয়েছে। এই যে এই জায়গাটার মধ্যে একটা বড় ড্রাম ছিল, যে ড্রামটা তোমরা অনেক আগেই দেখেছো, মাজা ধোয়া করি তখন হয়তো ভিডিওতে দেখিয়েছি তোমাদের। জল স্টোর করে রাখার জন্য একটা ড্রাম, এই যে সাদা বালতিটা যেটা হচ্ছে স্নানের জল নেওয়া হয়। আরও অনেক জিনিসই ছিল যেগুলো এই বাথরুমটা আমরা ভেবেছিলাম আর কি প্রথমে ভাঙবে, তারপরে নতুন বাথরুম তৈরি করবে। তাই জন্য বাথরুমের ভেতরের সমস্ত জিনিসগুলো আমরা বাইরে বার করে দিয়েছিলাম, মানে সমস্ত যা কিছু ছিল বাথরুমের ভেতরে সমস্ত জিনিসই কিন্তু আমরা বাথরুমের বাইরে বার করে দিয়েছি। কিন্তু এই দাদারা বলল যে যেহেতু রুমটা একেবারে আলাদাভাবে করা হবে, তো প্রথমে না ভাঙলেও হবে, প্রথমে ভেঙে দিলে তোমাদের বাথরুম টাথরুমে অসুবিধা হবে। সেই জন্য দাদারা বলল যে এটা হয়ে যাক, ঘরটা হয়ে গেলে তারপরে আর কি ভাঙবো বাথরুমটা। তো বললাম ঠিকই আছে, অসুবিধা নেই কোনো।
যাই হোক, এখন দেখো মাপঝোপ হওয়ার পরে অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমি কাজে বেরোচ্ছি। ওই যে সকালবেলা ঘন্টাখানেক এইদিকে দাঁড়িয়ে থাকলাম, তো ওই জন্য আমার আজকে অনেকটা দেরিও হলো। দেরি হলো আর কিছু করার নেই। এখন ওই যে ভিত খোঁড়া হচ্ছে, এই একটা লোকে মেলে ভিত খুঁড়ছে। আর ভিত খুঁড়তে গিয়ে ওই যে নিম গাছটা আছে না আমাদের, নিম গাছের শেকড়গুলো সব এইদিকেই রয়েছে। তো যে কাকুটা ভিত খুঁড়ছে অনেকটাই মানে অসুবিধা হচ্ছে আর কি ভিত টিত খুঁড়তে। তো এই গাছটা আমাদের প্ল্যান ছিল না, প্রথমে কাটিয়ে নিলে খুবই ভালো হতো। ডালপালা তো সব কেটে দেওয়া হয়েছে শীতকাল পড়ার আগেই, কারণ প্রচণ্ড নোংরা হয় নিম পাতা পড়ে পড়ে। যাই হোক, এখন আমি হচ্ছে কাজ থেকে বাড়ি যাচ্ছি। আর এই যে রাস্তায় আমি একটুখানি ভিডিওটা অন করেছি, আর সামনে দেখছি এত এত গরু টরু যাচ্ছে। এই গরুগুলোর মাঝখান দিয়ে এখন পেরোতে হবে। কোনো গরু যদি আমাকে ঢুস করে ঢুসিয়ে দিয়েছে, আমিও যে পড়ে এমন যাব কী হবে বুঝতে পারি না। গরু টরু রাস্তার মধ্যে দেখলে আমার ভয় লাগে, কিন্তু ভয় লাগলেও উপায় নেই, আমি পেরিয়ে যাই আস্তে সুস্থে করে। আর ক্যানেলে এখন তো জল ছেড়েছে, সেই জন্য এখন দেখো ক্ষেতগুলো কিন্তু অনেক অনেক জল দাঁড়িয়ে রয়েছে। এই বছর ক্যানেলে প্রচণ্ড পরিমাণে জল ছাড়ছে অন্য বছরের তুলনায়। অন্য বছর শীতকালে শুরুর দিকে একবারই জল ছাড়ে আর শেষের দিকে আরেকবার। এই বছর তো ক্যানেল প্রায় মানে প্রায় সময়ই ক্যানেল ভর্তিই রয়েছে। আর ক্যানেল এই বছর মানে ভর্তিই বলতে গেলে, ক্যানেলটা তোমার সেভাবে শুকনো হয়নি। ক্যানেলে জল ছাড়ছে, ক্যানেলের জলটা শুকনো হতে না হতে আবারও জল ছেড়ে দিচ্ছে। যাই হোক, ওই আজকেই সম্ভবত জলটা ছেড়েছে, তাই জন্য আজকে বা ওই গতকালকে সন্ধ্যের দিকে বা রাত্রেবেলা, বেশিরভাগ সময় রাত্রেবেলায় ক্যানেলে জলটা ছাড়ে। তো সেই জন্য হয়তো এই ক্ষেতগুলোতে অল্প অল্প জল রয়েছে। আগামী দু তিন দিনের মধ্যে দেখবে এই জায়গাগুলো সব কিন্তু জলে একদম ভর্তি হয়ে যাবে। এই যে ধান লাগিয়েছিল, এই ধানগুলো খুব সুন্দর কিন্তু হচ্ছে। দেখো ক্যানেলের সামনে জমিটা সব দিন জল পাবে। আর এই যে দেখো ক্যানেল ভর্তি জল, লোকে স্নান টানও করছে। আর এই দিকটা না একটা নদীর মতো দেখতে লাগে। আর আমাদের ক্যানেলের এখানে তো ভীম ঠাকুরের পুজো হয়, তো পুজো হয়েছিল, এখনও পর্যন্ত ভীম ঠাকুরটাও রয়েছে। ভীম একাদশীর দিনে সম্ভবত ভীম পুজো হয়। তো এইখানে প্রত্যেক বছরই আর কি ঠাকুর তো করা হয়। এক বছর আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ারও করেছিলাম। আর ফুটবল খেলা হয়, ফুটবল নয় ভলিবল খেলা হয় এই ভীম পূজা উপলক্ষে। এই যে ভীম ঠাকুরটা দেখতে পাচ্ছ, এইখানে পুজোর দিনে প্যান্ডেল ট্যান্ডেল করা হয়। তার প্যান্ডেল বলতে ওই কাপড় টাপড় দিয়ে আর কি একটু ছাউনির মতো করে দেওয়া হয়। তারপরে সেগুলো খুলেও দিয়েছে, দেখতেই পেলে।
ওলে আমার পাকচি বুলিটালে, ওলে আমার পাকচি বুলি।
ও তুমি পাকচি বুড়ি নাকি? তুমি পাকচি বুড়ি নাকি? ও তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারে। ও পাকচি, তুমি না অনেক বেশি বদমাশ হয়ে যাচ্ছ। ওরে বাবা রে, এ লাল পড়ে গেল। জানি এমনি হচ্ছে। মাম্মিজি মাম্মিজি, ও বদমাশ কেমন কাশির নাটক করছে, এই দেখো কাশির নাটক হচ্ছে, কাশির নাটক।
সারাদিন পর যখন ও আমাকে পায়, কাজ থেকে আসার পরে ঝাঁপিয়ে কোলে চাপে, আর যখন পায় তখন ওর কত রকমের কত কথাবার্তা জমে থাকে, সেইগুলো সব বলতে থাকে। তবে এখন হয়ে গেছে বিকেলবেলা, ঘর বার ঝাটপাট দিয়ে টিয়ে আমি দাঁড়িয়েছি। কাবলু ওর সাইকেলটা নিয়ে আসলো। তো এখন আমি পটকিকে মানে আমাদের টুপুরকে আর কি চাপিয়ে আর ঘোরাচ্ছি। আর ও দেখো চুপচাপ, একদম চুপচাপ গাড়িটা শক্ত করে ধরে আর বসেছে। পাছে ওকে ফেলে দিই সেই ভয়ে ও নিজেই দুটো হাতে করে পুরো একদম শক্ত করে কিন্তু ধরেছে, ও যেখানে বসেছে তার দুটো সাইড। আর তারপরে ও ঘুরছে পুরো একদম মুখ গুমরা করে ঘুরছে, ভিতরে ভিতরে কিন্তু প্রচণ্ড আনন্দ হচ্ছে, কিন্তু পরে সেই আনন্দটা কাউকে বুঝতে দেওয়া যাবে না, সেই জন্য চুপচাপ বসে রয়েছে। আর হয়তো একটু আধটু ভয়ও পাচ্ছিল নাকি জানি না, তবে ওর শরীরে ভয় ডর এখনও পর্যন্ত হয়নি। কারণ এখনই দেখছি সাইকেলে চড়ার জন্য কেমন হচ্ছে, মানে সাইকেলে গাড়িতে তো চড়ছে, না চড়ালে কেঁদে একেবারে একাকার। এইদিকে কাবলুর সাইকেলটা নিয়ে নিয়েছি বলে একটু একটু রাগ হচ্ছে কাবলুর, কিন্তু যেহেতু নিজের বোন, মানে নিজের বলতে কি কাকার মেয়ে মানে বোন ওর, তো সেই জন্য কিছু বলতেও পারছে না। তো এই সুযোগে আমি টুপুরকে একটুখানি গাড়ি চড়িয়ে ঘুরিয়ে নিলাম। আজকে রাত্রেবেলা রান্না করছি মাংস। অনেক দিন, অনেক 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 দিন পর রাত্রেবেলা মাংস রান্না করছি। তার থেকেও অনেক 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 বেশি দিন পর গ্যাসে রান্না করছি মাংস, মানে গ্যাসে। রাত্রেবেলা তরকারিটা গ্যাসেই করি, কিন্তু মাংস টাংস করতে গেলে উনুনেই করি। কিন্তু আজকে অনেক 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 দিন, প্রায় বছর দুয়েক পর হয়তো গ্যাসে মাংস রান্না করছি। আর এই যে মাংসটার একটা ইতিহাস হয়ে গেছে আজকে। ঘটনা হয়েছিল এটা দুপুরবেলা মাংসটা রান্না হবে, কিন্তু হয়েছেটা কি আসলে দুপুরবেলা পতিদেব আজকে বাড়িতেই ছিল, তো দুপুরবেলা ও মাংস নিয়ে এসেছে এই দিক থেকে, মানে দুপুরবেলা বলতে কি ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে। এই দিক থেকে বাবা নিয়ে চলে এসেছে মাছ।
তো শাশুড়ি মা কী করেছে, মাংসটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, মাছটা দুপুরের জন্য রান্না করেছে। আর এখন আমি এই মাংসটাকে রাত্রেবেলার জন্য রান্না করে নিলাম। রাত্রেবেলা এই মাংসর একটুখানি গ্রেভি গ্রেভি করব, যেহেতু রুটি খাওয়া হবে আর রুটি করব। তো মাংসটাকে কষিয়ে অল্প জল ঢেলে আর ঢাকা দিয়ে দিলাম। অল্প আঁচে সেদ্ধ হয়ে যাওয়ার পর গ্যাসটাকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ মাংস হচ্ছে আমিষ। তো গ্যাসটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর রুটি করা শুরু করলাম। তো এবার ঝটপট ঝটপট করে বেশ কয়েকটা রুটি করে নেব, আর তারপরে কিছুক্ষণ পর আর কি খাওয়া দাওয়া করব। মোটামুটি আমি রুটি রুটি করেছি, মানে এসব করতে করতে আমার আটটা দশ পনেরো বেজে গেছিলো। আর আমরা খেতে বসছিলাম ওই নটার দিকে, নটার দিকে করেই খেতে বসি। হ্যাঁ, তো বেশিরভাগ দিন কি হয় যে খেতে বসার আগে মানে ধরো আটটার থেকে রান্নাটা শুরু করলাম, রাতের রান্নাটা, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলো, হাত পা ধুয়ে ঝাড় টাট দিয়ে টিয়ে হাত পা ধুয়ে আর খেতে বসে গেলাম নটার দিকে। কিন্তু আজকে এই রান্নাবান্না করার পর মিনিট পনেরো কুড়ি মতো বসেছিলাম, তারপর খাওয়া দাওয়া হয়েছে। যাই হোক, এখানে আজকের এই ভিডিও শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা দেখতে কমেন্ট করে জানাও। আর যদি ভালো লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে দিও। চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করতে পারো, যেহেতু ভিডিও দেখছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। আজকের মতো তাহলে এই পর্যন্তই থাকলো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।